হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের ভিডিওটি একটু অন্যভাবে শুরু করলাম, কারণ হলো আমি গিয়েছিলাম দোকানে। তো দোকান থেকে নিতে গিয়েছিলাম ডিম, লবণ, আর মেয়ের একটু খাওয়ার জিনিস নিতে গিয়েছিলাম। তো এই যে বন্ধুরা দেখুন, এগুলো নিতে গিয়েছিলাম। তো আজকে ঠান্ডা ঠান্ডা দেখতেই পাচ্ছ কত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। তো আমার ডে ডিউটি পড়েছে, তো সকালবেলা প্রিয়া বললো যে ঠান্ডা ঠান্ডা আছে, তো ডিম নিয়ে আসো, ডিম রান্না করব। তো কতখানি কি হলো বাড়িতে চলো। ও তো জল গরম করার কথা শুনেছিলাম, মানে জল যে আলুটা সেদ্ধ করার কথা সেটা করছে। তো চলো দেখি বাড়িতে কি করছে ওরা। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো। সেই কুয়াশা বন্ধুরা আজকে। তো এখন বাজে সকাল ঠিক সাড়ে আটটা। তো সাড়ে আটটার দিকে আমি ব্লগ ভিডিওটি শুরু করলাম। আর দেখুন বন্ধুরা কতটা কুয়াশা লেগে গেছে। এই পাশটা দেখুন বন্ধুরা, সেই কুয়াশা, পুকুরের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না, ওই পাশটাও দেখা যাচ্ছে না, এখান থেকে এইটুকু দেখা যাচ্ছে না, তো ওইদিকে কি দেখা যাবে বলো। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম। মোনা, তুমি কি করছ? তো এদিকে প্রিয়া রান্না বান্না করছে। দেখুন এই যে আলু সিদ্ধ করতে দিয়েছে, ডিম দিয়ে দিয়েছে, এই দু চারটা ডিম আছে এখানে। আজকে মাছটা ঠিক করলাম মেয়ে পড়ানোর জন্য বাড়িতে, তো আসবে সামনে মাস থেকে। তো আমাদের কাছে সেরকম পড়তে বসে না, যার জন্য আর দেখি কীরকম পড়তে পারছে তারপরে। আর অনেকে বলছে অনেকে বলছে কেজি স্কুলে দেওয়ার জন্য, আবার অনেকে বলছে কেজি স্কুলে সেরকম ভাবে গাইড করবে না, তোমরা ওই টাকাতে যদি বাড়িতে প্রাইভেট পড়াও তাহলে ওর থেকে হয়তো ভালো হবে। তো সেটাই চেষ্টা করছি, দেখি। যে বন্ধুরা দেখুন, এ আমি কি আনেছি, লবণ আনেছি, লবণ। লবণ খান না কেন? মা খায়। আমি কি আনেছি, আমার পকেটে তো আছে। তো দেখো বন্ধুরা, এই যে দু চারটা ডিম দিয়ে দিল, আর আগের দুটো ছিল, এই যে দুটো এখানে সেদ্ধ হয়ে গেছে। আমার পকেটে এখানে এই পকেটে তো আছে। কি এটা, কি এটা মা? এটা এটা এলাচ, এলাচ আছে, রান্না করবো মা। লং আছে, তোমার একটা হরলিক্স আছে। হ্যাঁ হ্যাঁ, বলো বন্ধুদেরকে বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হুম, হ্যাঁ হ্যাঁ
আমি ভালো আছি। তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
আমি ভালো আছি।
তুমি এটা কি নিলে?
মুড়ি।
হরলিক্স খাবে? আর এটা কি নিয়েছে বন্ধুরা দেখুন, পিছন দিকে বইয়ের ব্যাগ নিয়েছে মোনা। এই যে দেখুন, এই যে
উজালে লেখাও পারে।
মোনা, কিন্তু পড়ে না, পড়ার কথা বললে ব্যাগ নিয়ে ঘোরে না। যাও ওখানে বসো, ঠাম্মা বই পড়াবে, যাও।
আমি এটা বলে।
আচ্ছা ঠিক আছে, ওই বারান্দাতে গিয়ে বসো, যাও। ঠামা ওখানে পাতা কাটিচ্ছে, ওখানে যাই বসো, যাও ওখানে পড়াবে, যাও যাও ওখানে যাও, যাও মোনা যাও। আর বন্ধুরা দেখুন প্রিয়া পেঁয়াজ রসুন বানায় নিয়েছে, আর দুটো ডিম আগের ছিল, কালকে এনেছিলাম, তো ওগুলোই সেদ্ধ হয়ে গেছে, ওগুলো খোসা ছাড়াচ্ছে। আর চারটা ডিম ওখানে দিয়ে দিল, কারণ সকালে দুপুরে খাবো তো, যার জন্য ছটা না হলে হবে না, তিনজন লোক, মা ওরা তো খাবে না, নিরামিষ খায়, যার জন্য এখানে বাঁধাকপি আলু টমেটো দিয়ে এটা তরকারি করবে। আর ওখানে এই যে শিম আলু ভাজা করবে এগুলো।
ঝালটা একটু বাটি দাও তো।
এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন এখন এগুলা মশলাগুলো করে নিব। প্রিয়া আমাকে এগুলো মশলাগুলো বাটতে বললো, তো মিক্সচারে দিয়ে দিব এখন, চলো।
তো বন্ধুরা এর মধ্যে কাঁচা লঙ্কা, জিরা, আদা এবং গরম মশলা আছে। তো এটা এখন পেস্ট করে দেখছি।
তো বন্ধুরা এই যে মশলা এখন পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন পেস্ট করা হয়ে গেছে, তো এখন এটা আমি খুলে দেখছি, দেখুন এই যে সেইভাবে পেস্ট হয়েছে। তো এটা এখন নিয়ে গিয়ে দিব প্রিয়াকে, তার আগে এটা সুইচটা বন্ধ করে দিব। কি হয়েছে মোনা, বইনে বসো মা, যাও ঘরেতে যাও। তো বন্ধুরা দেখুন প্রিয়াকে মশলা বেটে দিয়েছি, তো এখন ও ধীরে ধীরে রান্না করবে। তো আমি এখন স্নান করে নিব, স্নান ধান করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওর ডিমটা সিদ্ধ করা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে ডিমের তরকারি করি, সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমরা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন ডিমগুলো ছেড়ে দেবো। এই যে
তো বন্ধুরা এখন ডিমগুলোতে একটু হলুদ এবং একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব ভাজার জন্য। তো বন্ধুরা প্রিয়া এখন বাইরে দিকে একটু খড়ি আনতে গেল, তো আমি এই একটু নাড়ছি ভালো করে, নাহলে ডিমগুলো পুড়ে যাবে যার জন্য।
পুড়ে গেল ডিম। তো বন্ধুরা দেখুন আমাদের ডিমগুলো ভাজা হচ্ছে এখন, তো প্রায় হওয়ার মধ্যেই, আর অল্প একটু হলে হয়ে যাবে। এরকম খড়ির জাল যেটা হয়, খড়ি দিয়ে জাল দিয়ে যে রান্নাটা হয় সেটা খুব স্বাদ হয় বন্ধুরা। আর আমরা গ্রামাঞ্চলে এগুলো খড়ি দিয়েই বেশিরভাগ মানুষ রান্না করে শীতের সময় বিশেষ করে। বন্ধুরা আমাদের ডিম ভাজা হয়ে গেছে, তো এখন ডিমগুলো উঠিয়ে নিব। এই যে প্রিয়া এখন উঠিয়ে নিচ্ছে দেখুন। তো এখন ফোড়ন দিয়ে দিব এই তেলটার মধ্যেই। এই যে বন্ধুরা দেখুন ফোড়ন দিয়ে দিচ্ছে, ফোড়নের সঙ্গে তেজপাতা দিয়ে দিলাম একটা ছিঁড়ে, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। এই যে দেখুন। তা আমাদের গ্রামাঞ্চলে রান্নাঘর এরকমই বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করো না যে চারিদিকে নোংরা। তো এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে, এই যে দেখুন আর একটু তেল লাগবে। তো বন্ধুরা পেঁয়াজ মোটামুটি আমাদের ভাজা হয়ে গেছে, তো এখন যে মশলাটা পেস্ট করা ছিল সেটা এখন দিয়ে দিব। এই যে
তো বন্ধুরা মশলাটাকে এখন একটু নাড়তে হবে, সেই জন্য এখন নাড়ছে। তো বন্ধুরা মশলাটার মধ্যে হালকা একটু জল দিয়েছি এবং এখন হলুদ দিয়ে লবণ দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিব।
তো বন্ধুরা দেখুন আমাদের মশলা কষানো হয়ে গেছে। তো আর এখানে যে আলুটা সেদ্ধ করা ছিল সেই আলুটা এখন দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন আলুটা দিয়ে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা আলুটার মধ্যে হালকা করে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নিব। তো দেখো এটা অন্যভাবে আমরা recipe টি করছি, ভালো লাগবে তোমাদেরকে দেখতে।
বন্ধুরা দেখুন কষানো হয়ে গেছে। তো প্রিয়া কষানো তরকারি একটু রেখে দিচ্ছে, কারণ এগুলো দিয়ে খেতেও ভালো লাগে ভাত। রেখে দাও সাইডে। আর এখন জল দিয়ে দিব। এই যে দেখুন, এই এখন পুকুর হয়ে গেল, এখন এটা একটু শুকাতে হবে। এর মধ্যে এখন ডিমটা ছেড়ে দিতে হবে, তাহলে আমাদের dimer carry, ডিমের তরকারি, ডিমের ঝোল সব হয়ে যাবে। এখানে প্রিয়া রান্না করছে। এই যে এদিকে ভাত উপর করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সবকিছু ফুটুক, তারপর আমরা ডিমটা ছেড়ে দিব। এখানে ডিমটা আছে। বন্ধুরা দেখুন এই যে তরকারি এখন ফুটতে লেগে গেছে। তখন আমরা ডিমগুলো ছেড়ে দিব। দুটো, একটা তিনটে, চার পাঁচটা, একটা ছটা। তো এটা একটু ঘেঁটে দিব। আজকে আমি রান্না করলাম বন্ধুরা, কেমন লাগছে? তো এটা এখন ফুটবে। দেখুন আমাদের ডিমের তরকারি ফুটতে লেগে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে, ডিমের তরকারি ফুটছে। আর এখানে প্রিয়া আছে। বন্ধুরা আমাদের ডিমের তরকারি হয়ে গেছে, তো এখন নামায় দিবে, নামে দাও। তো এখন আমাদের ডিমের তরকারি হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা দেখুন এদিকে মেয়ে পড়ছে, এই যে বন্ধুরা এখানে মেয়েকে মা পড়াচ্ছে আর পাতা কাটিচ্ছে। পড়ো, মনে পড়ো। ওটা কি নয়, ওইরকম নয়, বইটা খোলো, খুলে পড়ো, বই খুলে পড়ো মা। স্নান করতে চালাম, তো প্রিয়া একটু বললো যে একটু থাকতে, যার জন্য স্নান করতে পারলাম না। তো এখন স্নান করব। দেখুন আমাদের ডিমের তরকারি হয়ে গেছে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে করেছে, যার জন্য কালারটা সেরকম হয়নি, তবে কালারের সঙ্গে স্বাদ করলে পেটের সমস্যা হবে, যার জন্য। আর এটা কাঁচা লঙ্কা তরকারিটা খুবই ভালো এবং স্বাস্থ্যকর। আর এদিকে প্রিয়া ভাত বেড়ে দিচ্ছে এই পাশে দেখুন, আর মা এদিকে আবার নিরামিষ যে তরকারিটা আছে সেগুলো করছে এদিকে। ওখানে আসন নিয়ে আসো, আসন নিয়ে আসো, মেয়েকে খাওয়ার জন্য দিচ্ছে বেড়ে, তো খাক। আর আমরা এখন শর্ট ভিডিও বানাবো ইউটিউব এবং ইনস্টাগ্রামের জন্য। তো ঠিক আছে, ও খাক, তারপর আমরা এই শর্ট ভিডিও বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা ফাইনালি স্নান ধান করা হয়ে গেছে আমার। তো দেখুন শর্ট ভিডিও বানানোর জন্য আমি রেডি হয়ে গেছি। আর প্রিয়া আজকে নাইটি পরে শ্যুট, মানে আজকে শর্ট ভিডিও করবে। তো ঠিক আছে, চলো বাইরে যাই আমাদের স্টুডিওতে। এখানে আমাদের স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ডটা নিয়ে নিচ্ছি। তো চলো যাওয়া যাক।
আমাদের শর্ট ভিডিও করা, রিলস ভিডিও করা হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমাকে কাজে যেতে হবে। আর প্রিয়া এদিকে দেখুন ভাত বেড়ে দিচ্ছে। তো এখন খেয়ে নেই, দেখি যে আজকে রান্নাটা কীরকম হয়েছে, তোমাদেরকে জানাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি খেতে বসে গেছি, আর জুতো পরেই খেতে বসে গেছি, কারণ হলো টাইম হয়ে গেছে অনেকটাই। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যেতে হবে। কি কি রান্না করছে দেখাচ্ছি। এখানে ডিমের তরকারি আছে, ভাত আছে, এখানে ডিমের যে কষানো তরকারিটা সেটা আছে, আর এখানে পাঁপড় ভাজা আছে। তো এখন খাচ্ছি, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কীরকম হয়েছে। তো বন্ধুরা ঠিক আছে, তোমরা এরকম করে পারলে অল্প উপকরণ দিয়ে বানাতে পারবে, খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, এখন যাব কাঁটাতে। তো কাঁটাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি।
তো বন্ধুরা ফাইনালি আমি খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে এসেছি। এই যে দেখুন আমার বাইক এখানে আছে রাখা। ভিডিওটি খুব একটা বড় করছি না, ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।